হচ্ছে হাইওয়ে রাস্তা, হাইওয়ে রাস্তার পাশেই ওয়ার্কশপ। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা, মাধবপুর পৌরসভার মধ্যে হাইওয়ে রাস্তার পাশে নাছির ভাইয়ের ওয়ার্কশপে। নাছির ভাই হচ্ছেন একজন ভালো এবং মনের মানুষ এবং উনি যাকে দিয়ে কাজ করায় উনি একজন ভালো মানুষ। আপনারা আজকে পুরা ভিডিওটা দেখুন।
আলহামদুলিল্লাহ, আমি আজকে চলে আসলাম আমাদের সাথী ভাই মোহাম্মদ নাসির উদ্দিন। ওনার বাড়ি হচ্ছে আন্দিউরা। উনি অত্যন্ত মহব্বতের মানুষ। ওনাকে আমাদের সাথীর মধ্যে সবাই ওনাকে এত ভালোবাসে, কিন্তু উনি যারা দিনী ভাই এবং দিনী ভাই ছাড়া সবাই তো আহলে সুন্নাতুল জামাতের, আমরা মুসলমান ভাই ভাই। উনি যেখানেই মসজিদ এবং মাদ্রাসার যত এসএস এবং এই যে লোহার কাজ যদি হয়, অত গড়ের ওই যে টিনে আপনার ওই ফ্রেম অ্যাঙ্গেল দিয়ে যখন আপনার ফ্রেম বানিয়ে যখন টিনের ছাদ দেওয়া হয়, তখন উনি মসজিদ এবং মাদ্রাসা আগ্রহী হইয়া অনেক অল্প মজুরি উনি নিয়ে এবং উনাকে সবাই ভালোবাসে। এবং আমাদের এই মাধবপুরের মধ্যে অনেক মসজিদ মাদ্রাসা উনি করেছে। মানে আসলে উনি ওই চুক্তি করে উনি টাকা নেয় না। আজকে ওনার সাথে একটু কথা বলবো। দেখতে পারলাম ওনার সুন্দর করে কারুকার্য করে একটা গেট বানিয়েছে। আমার এই ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, বলেন তো আপনি এই আসলে এত সুন্দর করে কিভাবে বানান বলেন তো ভাই?
এটা আসলে মিস্ত্রি করে, আমরা মিস্ত্রির টাকাতেই মিস্ত্রি করে। আমি যে কোনো মাল করি, আলহামদুলিল্লাহ ভালো কোম্পানি স্টিল টেকের মালটা করি এবং থিকনেসও আলহামদুলিল্লাহ আপনার এটা ভালো, কারণ দুই নম্বর কোনো মাল দেই না। আর অল্প রেটে আমি গেট বিক্রি করতেছি, সব দোকান থেকে আমার রেট কম।
আর একটা বিষয় হচ্ছে, মনে করেন আমি যে কোনো কাস্টমারে আপনাকে যদি বলে যে আপনি 15 দিনে বা এক মাসে আমার মালটা দিয়ে দিবেন, আপনি কি ওই ধরনের দিতে পারেন?
হ্যাঁ, এই ধরনের দিতে পারি, আলহামদুলিল্লাহ। অনেক সময় বিদ্যুৎ না থাকার কারণে কারিগরের সমস্যা হইলে হয়তো দুই একদিন এদিক সেদিক হয়, এরপরে সবাই পায় না, কেউ পায় কেউ পায় না, তবে মিস্ত্রির কারণে, বিদ্যুতের কারণে। আর নাহলে আমরা যথেষ্ট পরিমাণ কাস্টমারের সার্ভিস দেওয়া থাকি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে উনি, ওনার কথা আপনারা শুনতে পারছেন। উনি আসলে যেভাবে কথা বলে, এভাবে সাধারণভাবে এভাবে কথা বলে। আসলে ওনার কথা যদি আপনারা সাক্ষাতে কথা বলেন ওনার সাথে, আসলে আপনারা হাসতে হাসতে পেট ব্যথা করবে। উনি অত্যন্ত একটা মজার মানুষ এবং মিশুক, সবার সাথে মিশতে পারে। আমি আপনাদেরকে বলবো, আপনারা ইনশাল্লাহ ওনার কাছে যদি এসএস এর থেকে নিয়ে লোহার থেকে নিয়ে যে কোনো কাজ ওনাকে দেন, ইনশাল্লাহ উনি মসৃণভাবে আপনাদেরকে করে দিবে। এটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলতে পারি। আরেকজন, আমি আসলে অনেক লোক দিয়ে আমার এই বয়সে আমি অনেক লোক দিয়ে কাজ করেছি, কিন্তু বারে বারে বলে দিতে হয়, মানে আসলে নিজের কাছে বিরক্ত মনে হয়। কিন্তু এই যে আমার এই ভাতিজা, উনি আসলে আপনারা চিনবেন, মাধবপুর থানার মধ্যে সবচেয়ে ভালো একজন সর্দার ছিল, নামি দামি সর্দার ছিল তাহের সর্দার। এমন কোনো মানুষ নাই যে তাহের সর্দারকে মাধবপুরে চিনে না। ওনার ছেলে, উনি আসলে এই কাজটা করতে শখের বশে করতেছিল। আলহামদুলিল্লাহ, ওনার অনেক সুনাম। ওনাকে একবার বলে দিলে হয়, আর দ্বিতীয়বার বলা লাগে না। উনি সুন্দরভাবে আপনারা যেমনে বলবেন, যেভাবে চাহিদা চাবেন, এইভাবে করতে দিতে পারবে। আসলে আমি যে কথা বলছি সঠিক কিনা?
জি হ্যাঁ, সঠিক।
আচ্ছা, আপনি তো আলহামদুলিল্লাহ আমি দেখছি অনেক কাজ আপনার সুন্দর করে দিচ্ছেন। আসলে এটা আপনি কিভাবে শিখছেন?
আমি শিখছি এটা সিলেট থেকে, সিলেট আম্বানা সাপ্লাই, এসএসের কাম, লোহার কাম।
মানে সবকিছু আপনি পারেন?
সব কিছু পারি।
আলহামদুলিল্লাহ, আসলে আপনারা ওনার মুখ থেকে শুনতে পারছেন। আমার নাসির ভাই আবার বলবেন।
আলহামদুলিল্লাহ, আমার দোকানে অনেকদিন ধরে কাজ করতেছে, মুরব্বী মানুষ, কাজের অত্যন্ত ফিনিশিং। উনি এসএস, লোহা সবকিছু পারে, কিন্তু কাজের মাঝে কোনো দুই নম্বরি নাই, ডিউটির মাঝে কোনো কাজ নাই। মানে অত্যন্ত ভালো মানুষ, কিন্তু কাজ যেদিন করবো, যারে করবো তারে করবো। আর লোকটা কোনো বাটপারি চিটারি পছন্দ করেন না, তিনি তিনি মতো করে কাম করে, একবার বললে আর বলতে হয়।
যে কথা উনি সঠিক বলছে। আমি আসলে আমার মনের সাথে যার মন না মিলে আমি কিন্তু এদেরকে কাজ করি না। আমি ছোটবেলা থেকে আমার এই অভ্যাসটা, এই জন্য আমি যদি কোনো কাজ করে আলহামদুলিল্লাহ আগে করতাম অন্য লোক দিয়া, পরে দেখলাম ওনার সাথে যখন কথা মিলে গেছে আমার নাসির ভাই আর ওনার সাথে, আমি ওনার দিয়ে আজকে সকালে আমি আমার একটা কাজ ছিল, আমি ওনাকে দিয়ে করাই নিয়ে আসছি। এখন আমার বাড়ি থেকে কাজটা করাই আমি সরাসরি ওনার এখানে চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমি মাধবপুরবাসী এবং মাধবপুরের বাইরে যারা আছেন, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাল্লাহ উনি যেভাবে বলছে এভাবে করে দিবে। আপনারা আমার ক্যাপশনে নাম্বার থাকবে, আমার নাম্বারও থাকবে, আমার নাসির ভাইয়ের নাম্বারও থাকবে, আপনার ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার অর্ডার দিবেন, আপনাদের সঠিক সময় অর্ডার আপনাদের বাড়ি থেকে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এটা হচ্ছে নাসির ভাইয়ের ওয়ার্কশপ। ওনার এখানে, ওনার অধীনে উনি কাজ করে। ওনার নাম হচ্ছে মিজান। কিন্তু উনি একজন সম্মানী ব্যক্তির ছেলে, মাধবপুরের। উনি দেখেন নিখুঁত কাজ করে। এই যে নিচের খাঁচাটা দেখছেন, এটা হচ্ছে নিচের বেইজের নিচের খাঁচা। উনি নিখুঁতভাবে এই কাজগুলা করে দিয়ে যাচ্ছে এবং আপনারাও ওনাদেরকে নিয়ে যার যার ইচ্ছা মতো অনুযায়ী বাড়িতে কাজ করাইতে পারবেন। আসলে ওনারা মানুষের খেদমতে ব্যস্ত থাকে, আর আমিও এদেরকে দিয়ে কাজ করাই। আসলে উনি যেভাবে বলবেন এভাবেই কাজ করবে। অনেকে দেখা যায় কি কাজ করতে গিয়ে বিরক্ত বোধ করে, আসলে তারা এমন না। আপনি আর এই লোকটা অনেক অভিজ্ঞ, উনি একবার আপনি বলে দিলেই সে কাজ করতে পারে।